চব্বিশে মে শনিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার রামেশ্বরবাটিতে রামেশ্বরবাটি পূর্ব বুড়িখালী বৌলখালী গ্রামবাসী বৃন্দের পরিচালনায় অনুষ্ঠিত হল শ্রী শ্রী শীতলা মাতার পুজো। শনিবার সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি মেনে পূজিতা হলেন শীতলা মাতা। গ্রামবাসীদের কথা অনুযায়ী পুজো বহু প্রাচীন, তবে ঠিক কত বছরের প্রাচীন সঠিক করে কিছু বলা যাবে না। তবে আনুমানিক একশো বছরেরও বেশি প্রাচীন এই শীতলা মাতার পুজো। শনিবার সমস্ত আচার অনুষ্ঠান মেনে শুরু হয় পুজো পাঠ। পরে দেবী শীতলার গানের মধ্য দিয়ে দেবীর কাছে ডন্ডি দান, বাতাসা লুঠের মধ্যে দিয়ে সম্পন্ন হয় বছরের শীতলা পুজো। আর এদিনের এই শীতলা পুজোয় উপস্থিত ছিলেন এই পুজো কমিটির সভাপতি দিলীপ দাস, উপস্থিত ছিলেন পুজো কমিটির সহ সভাপতি রবীন মণ্ডল, বাবলু মণ্ডল, উপস্থিত ছিলেন কমিটির সম্পাদক হারু ধারা, সহ সম্পাদক আকাশ কুমার রায়, অর্ঘ্য মাঝি, উপস্থিত ছিলেন কমিটির কোষাধ্যক্ষ প্রবীর দোলই, সুমন সাউ, উপস্থিত ছিলেন অনন্ত দোলই, খোকন বগলি সহ এই পুজো কমিটির সকল সদস্যরা।
এই পুজো হচ্ছে দীর্ঘদিনের পুজো। এই পুজো কবে হয়েছিল কেউ জানে না, পূর্বপুরুষ থেকে হয়ে আসছে। আর আমরাও ছোটো থেকে দেখে আসছি, আমারও বাপ ঠাকুরদা তারাও দেখে আসছে। তো এই পুজো ঐতিহাসিক পুজো এবং এইটা বাৎসরিক পুজো এবং মা শীতলার পুজো হয়, বাবা পঞ্চানন্দর পুজো হয়, বাবা ভোলানাথের পুজো হয়, বাবা দক্ষিণদ্বারের পুজো হয়, মা মনসার পুজো হয়, এখানে সব দেবদেবীর পুজো হয়। এবং এই মন্দিরকে উদ্দেশ্য করে মানে এই যে পুজোর দিনটা, পুজোর দিনটা যে যেখানেই থাকুক না কেন আগের দিনে এসে এখানে পৌঁছে যায় যে এই পুজোটা আমরা উৎসবে উৎসবে সামিল হব এবং সবাই মিলে আনন্দিত করব সুখ শান্তি সমৃদ্ধির জন্যে। রামেশ্বরবাটি, পূর্ব বুড়িখালি, বৌলখালি সমস্ত গ্রামবাসী মিলে এই পুজোটা সুন্দরভাবে উৎসব পালিত হয় এবং এই উৎসবের দিন সবাই একত্র হয়ে আমরা সেই উৎসবটা সুন্দরভাবে পালিত। একটা জিনিস আমাদের এরপরই এর সঙ্গেই আমাদের এই দিনে আমাদের মা শীতলার পুজো হয়েছিল এবং আমাদের শীতলার গান হয় এবং আগে আগে এখানে যাত্রাও হতো, নাটকও হতো, কিন্তু এখন সেই যাত্রা নাটক তো মানে সেরকম হয় না। আমরা মায়ের উৎসবটাকে নিয়ে আমরা মেতে থাকি।
আমাদের পুজো দীর্ঘ বছরের পুজো, আমাদের বাপ ঠাকুরদার আমলের পুজো। এই পুজো কবে জন্ম হয়েছিল আমরা জানি না, আমাদের কাছে কোনো হিসাব নেই। দীর্ঘদিন চলেছে, পূর্বপুরুষ থেকে চলে এসছে। আমাদের এই মন্দির অনেক ভগ্ন অবস্থা ছিল, সেই মন্দির থেকে আমাদের এই মা নতুন মন্দিরে স্থাপিত হয়েছে দু হাজার পনেরো সালে। সেই চিন্তাধারা নিয়ে আমরা চলছি, আমরা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি, আগামী দিনে চালিয়ে যাব। আজ পর্যন্ত অনেক চেষ্টা করেছিলাম যে কত বছর পুজো চলছে, সেই হিসাব কেউ দিতে পারেনি। আর দীর্ঘ বছর তো চলছে, শুনেছি ব্রিটিশ আমল থেকে চলছে আমাদের মন্দির।
জাগ্রত মন্দির, মন্দিরে অনেক ইতিহাস আছে, বললে শেষ হবে না। কোনো মূর্তি পুজো ছিল না, নেই। এখনও আমাদের এই মন্দির যে বারোয়ারি মন্দির, তার মূর্তিকে আমরা পুজো করি না। আমাদের এখানে আমাদের মা সব ঘটে প্রতিস্থাপন আছে, আর এইটাই চলে আসছে আজ পর্যন্ত। আর আমাদের বেদিতে কেউ আমাদের ব্রাহ্মণ ছাড়া কেউ স্পর্শ করতে পারে না আজ পর্যন্ত। আর এটাই চলে আসছে আজীবন থেকে।
এই পুজো আমাদের হচ্ছে মা শীতলার পুজো। আমাদের আজকে খুব অনুষ্ঠানটা বড় করেই হয়। আজ ওয়েদার খারাপের জন্য আমরা এখন লোক একটু কম আছে, মোটামুটি খুব ভালো অনুষ্ঠান হয়।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।